কারা মিজান শিখবে? মিজানুস সরফ এমন একটি বিষয় যা আরবি ভাষা শেখার ভিত্তি গড়ে তোলে। এটি মূলত যারা আরবি ভাষা ও ইসলামী জ্ঞান অর্জন করতে চায় তাদের জন্য অপরিহার্য। এক, যারা কুরআন বুঝতে চায়। যারা কুরআনের অর্থ বুঝতে চায় এবং গভীরভাবে আয়াতগুলোর ব্যাখ্যা জানতে আগ্রহী। যারা কুরআন তিলাওয়াত করার সময় শব্দের অর্থ বোঝার ক্ষমতা অর্জন করতে চায়। দুই, যারা হাদিস অধ্যয়ন করতে চায়। যারা রাসূলের হাদিসগুলো সরাসরি আরবি থেকে বুঝতে চায়। যারা হাদিস সংকলন ও তাফসির পড়তে আগ্রহী। তিন, যারা আরবি ব্যাকরণে দক্ষ হতে চায়। যারা নাহু ও সরফ উভয় শাখায় দক্ষ হতে চায়। যারা আরবি ভাষার গঠন ও শব্দ পরিবর্তনের নিয়ম শিখতে চায়। চার, যারা মাদ্রাসার ছাত্র বা উস্তাদ। যারা হিফজ, আলিম, ফাজিল বা ইসলামী শিক্ষা গ্রহণ করছে। যারা ইসলামী কিতাব পড়তে চায় এবং দ্বীনি জ্ঞান অর্জন করতে চায়। পাঁচ, যারা ফিকহ ও ইসলামী আইন পড়তে চায়। যারা ইসলামী ফিকহ, উসুলুল ফিকহ ও শরিয়াহ আইন নিয়ে পড়াশোনা করতে চায়। যারা কিতাব পড়ার সময় আরবি ব্যাকরণের দুর্বলতা কাটিয়ে উঠতে চায়। ছয়, যারা সাধারণভাবে আরবি ভাষা শিখতে চায়। যারা কোনো বিশেষ উদ্দেশ্য ছাড়াই আরবি ভাষা ও এর গঠন সম্পর্কে জানতে আগ্রহী। যারা আরবি ভাষাকে একদম শুরু থেকে শিখতে চায়। সাত, যারা দাওয়াত ও ইসলামের প্রচারে কাজ করতে চায়। যারা ইসলামের প্রচার ও দাওয়াতের জন্য কুরআন হাদিস থেকে সরাসরি দলিল দিতে চায়। যারা আরবি ভাষায় ইসলামী আলোচনা করতে চায়। আপনি যদি উপরের যে কোনো ক্যাটাগরিতে পড়েন, তাহলে মিজান শেখা আপনার জন্য জরুরি। মিজান শেখা মানেই আরবি ভাষার মজবুত ভিত্তি গড়ে তোলা। এখনই শেখা শুরু করুন এবং আরবি জ্ঞানের দুয়ার খুলে দিন।